গ্রীষ্মকালীন দলবদল শুরুর পর থেকেই গুঞ্জন, অ্যাথলেটিক বিলবাও ছেড়ে ফুটবল ক্লাব বার্সেলোনায় যোগ দেবেন nico williams. ক্লাবের দুর্বল অর্থনৈতিক প্রতিবন্ধকতা পাশ কাটিয়ে স্প্যানিশ উইঙ্গারকে দলে ভেড়ানোর সক্ষমতা ব্লগ্রানার আছে কিনা তা নিয়ে শুরু থেকেই ছিল সংশয়। বিষয়টি পরিষ্কার হতেই নিজের ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন নিকো। বিলবাও যে অঙ্কের রিলিজ ক্লজ সেট করেছিল নিকো উইলিয়ামসের জন্য, ঠিক এই মুহূর্তে তা পরিশোধের জন্য প্রস্তুত ছিল না barcelona. এই ডিল সম্ভব করতে তাদের বিক্রি করতে হতো তার চাইতেও মূল্যবান কাউকে। যে বিষয়টি নিশ্চিত হয়েই পুরনো সম্পর্ক আরও শক্তপোক্তভাবে স্থাপন করলেন লামিন ইয়ামালের বন্ধু। অ্যাথলেটিক বিলবাওয়ের সঙ্গে দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত চুক্তি স্বাক্ষর করেছেন nico williams. ক্লাবটির সঙ্গে তার বর্তমান চুক্তি দু হাজার সাতাশ সাল পর্যন্ত হলেও লম্বা সম্পর্কই বেছে নিলেন এই ইয়াংস্টার। একই সঙ্গে ক্লাব বাড়িয়েছে তার রিলিজ ক্লজ। বর্তমানে তা আটান্ন মিলিয়ন ইউরো হলেও তা বৃদ্ধি করা হয়েছে পঞ্চাশ শতাংশের বেশি।
আমাকে যখন সিদ্ধান্ত নিতে বলা হলো, আমি আস্থা রাখলাম নিজের ওপর। আমি পুরোপুরি নিশ্চিত হয়েই এই চুক্তি করেছি। আমার কাছে মনে হয়েছে সমর্থকদের জন্য হলেও এখানে থেকে যাওয়া উচিত। আমি তাই করেছি, এটা আমার বাসা।
এদিকে নিকো পুরনো ক্লাবে থেকে গেলেও ধোঁয়াশা কাটছে না লিওনেল মেসির inter মায়ামি ভবিষ্যৎ ঘিরে। মেজর লিগ সকার ক্লাবটির সঙ্গে বিশ্বের সর্বকালের অন্যতম সেরা ফুটবলারের চুক্তি চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত। ক্লাব এই চুক্তি বাড়াতে চাইলেও এখনও কোনো সিদ্ধান্তে আসতে পারেননি আর্জেন্টাইন তারকা। বিভিন্ন মহলে গুঞ্জন, দু বিশ্বকাপের আগে আবারও ইউরোপের প্রতিযোগিতামূলক ফুটবলে ফিরতে চান তিনি। লিওর ইচ্ছা ফুটবল ক্লাব বার্সেলোনায় এসে ক্যারিয়ারে ইতি টানা। যদিও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি মেসির এজেন্ট কিংবা বার্সেলোনার পক্ষ থেকে আসেনি এখনও। এস এম ইকবাল, সময় সংবাদ।